বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও তোমাদের মাঝে আসলাম। তাহলে এখানে দেখো 5 নম্বর অঙ্কটা আমি লিখে রাখছি, উৎপাদকের 5। তাহলে উৎপাদক এটা হচ্ছে গুণ আকারে আছে, এটাকে আমরা প্রথমে ভেঙে নেব। তাহলে দেখো স্কোয়ারের সঙ্গে x square minus y square এটা গুণ করে নিলাম, মাইনাস এই বি স্কোয়ারের সঙ্গে এখন নেব আমরা বি স্কোয়ারের সঙ্গে x square minus y square plus 4ab x y, এটা আমরা আলাদা করে লিখলাম। এটার সঙ্গে এটা একবার গুণ, এটার সঙ্গে এটা একবার গুণ। তাহলে এখন আমরা কি করব, এই স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করবো, square x square minus square দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ square y square minus b square x square minus minus plus b square আর ওয়াই স্কোয়ার গুণ করবো আমরা b square y square plus 4। তাহলে 4 এ বিটাকে আমরা ভেঙে লিখতে পারি 2ab x y, আবার লিখতে পারি 2ab x y। তাহলে চারটাকে শুধুমাত্র আমরা ভাঙালাম। এখন দেখো এখানে আমরা সূত্র করব, তাহলে এটাকে যদি আমরা ভেঙে নেই এ এক্স লিখে তার উপরে square square x square plus সূত্রে 2, তাহলে এ কোনটা, তাহলে প্রথমটা হচ্ছে এ, এ বি কোনটা, তাহলে 2ax লিখছি আমি, 2 লিখছি এ এক্স লিখছি, তাহলে মাঝখানে আছে বি ওয়াই, তাহলে এটা নেবো এখন বি ওয়াই, তাহলে 2ab plus b square, b কোনটা, শেষে যেটা থাকবে সেটা হচ্ছে বি, তার উপরে এ স্কোয়ার, এই যে এই মানটা নিলাম আমরা বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে সূত্রতে ফেলানোর জন্য সূত্রতে পরে জানো, তাহলে এখানে সূত্র করলাম কোনটা আমরা, তাহলে দেখো a plus b whole square সমান square plus 2ab plus এখানে বি স্কোয়ার। এই সূত্রটা তোমরা 6 থেকে পড়ছো। তাহলে এই সূত্রটা আমরা করলাম, এখান থেকে একটা সংখ্যা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখন বাদ আছে আমাদের এটা, এটা আর এটা। তো এখন আমরা মাইনাস কমন নেব, কমন নেওয়ার পরে এটাকে আমরা প্রথমে ওয়াই আছে এক্স আছে, তাহলে এক্সটা আগে পড়ি আমরা, ওয়াইটা কিন্তু আগে পড়ি না, এই জন্য এটা আগে নেব। তাহলে বি এক্স লিখে তার উপরে স্কোয়ার মাইনাস, তাহলে দেখো এখানে সূত্রে এটার সামনে প্লাস আছে, তাহলে এই মাইনাস আর প্লাসে মাইনাস 2, তাহলে এ কোনটা, বি এক্সটা হচ্ছে এ, বি এক্সটা হচ্ছে এ, বি কোন, তাহলে বি কোনটা হবে, বি এক্স চলে গেলে এখান থেকে এ ওয়াই, এ ওয়াইটা হচ্ছে বি, 2ab plus এই যে মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এ ওয়াই আছে, তাহলে এ ওয়াই লিখবো আমরা, ব্র্যাকেট ক্লোজ করে দেবো, তার উপরে স্কোয়ার দেবো সেকেন্ড ব্র্যাকেট। এটা আমরা সূত্র করলাম, এই জন্য একটু দূরে দূরে থেকে নেওয়া লাগলো। তো এখন দেখো তাহলে এই তিনটার মধ্যে সূত্র, তাহলে এটা এ এটা বি, তাহলে a plus b whole square, তাহলে এটা এ এটা বি, তাহলে a plus b তাহলে A plus B whole square minus এটা এ এটা বি, তাহলে এ মাইনাস এখানে মাইনাস আছে, তাহলে আমরা এখানে মাইনাস দেবো, A minus B whole square। তাহলে এইটা এ, এটা হচ্ছে বি ধরবো আমরা, তাহলে এই দুটোর আবার সূত্র আছে এখানে। তাহলে দেখো A square minus B square সমান A plus B into A minus B, এই সূত্রটা তোমরা জানো। তাহলে এটা এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে পুরোটাই, এই দুটাই A, A X plus B Y, এটা পুরোটাই এ, তাহলে এ লিখলাম আমরা, প্লাস বি, তাহলে বি কোনটা, এই পুরোটাই হচ্ছে B, B X minus A Y, এটা পুরোটাই হচ্ছে বি, তাহলে A minus A plus B, A minus B, তাহলে এই দুটো লিখে আমরা শুধু মাইনাস দেবো। তাহলে এখন দেখো A X plus B Y minus B X minus A Y। এখন তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে যে এখানে আমি প্লাসের ক্ষেত্রে একটা ব্র্যাকেট আর এখানে মাইনাসের ক্ষেত্রে দুটো ব্র্যাকেট কেন দিলাম? কারণ কখনো যদি দেখো যে দুটো সংখ্যা আছে, ডাবল করে সংখ্যা আছে, মাইনাস আছে, আমরা কি করবো, ব্র্যাকেট ক্লোজ করে দেবো, তাহলে অঙ্ক 99% ভুল হবে না বা 100%ই ভুল হবে না। তাহলে এখানে A X plus B Y plus B X minus A Y, এখানে চিহ্নের কোনো পরিবর্তন হলো না, কারণ প্লাসের ক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, এখানে চিহ্নের পরিবর্তন হয়, এই জন্য আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম। তাহলে এখন দেখো A X plus B Y minus B X, minus মাইনাসে প্লাস, এই মাইনাস এই মাইনাস হচ্ছে প্লাস, এ ওয়াই আছে এ ওয়াই, তাহলে এটাই আমাদের ছিল 5 নং প্রশ্নের সমাধান।